মাদুরোর জন্মদিনকে কেন্দ্র করে ভেনেজুয়েলায় নতুন উত্তেজনা। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন সামরিক বিমানের মাধ্যমে লিফলেট ফেলার সম্ভাবনা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, এই পদক্ষেপের উদ্দেশ্য হল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে রাজনৈতিকভাবে চাপের মুখে ফেলা এবং দেশটির বিরোধী পক্ষকে উৎসাহিত করা। যদিও প্রস্তাবটি এখনও চূড়ান্ত নয়, তবে মার্কিন প্রশাসন মনে করছে এভাবে বার্তা পাঠানোর মাধ্যমে ভেনেজুয়েলার গণতান্ত্রিক পরিবর্তনের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন আরও জোরালোভাবে তুলে ধরা যাবে। এদিকে মাদুরো সরকারকে টার্গেট করে নতুন গোপন অভিযান চালানোর প্রস্তুতিও নিচ্ছে যুক্তরাষ্ট্র। ধারণা করা হচ্ছে, এই ধাপটি শুরু হতে পারে কিছু গোপন কার্যক্রমের মাধ্যমে। প্রতিবেদনে আরও জানানো হয়, ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক চোরাচালানকারী সন্ত্রাসী গোষ্ঠীর নেতা হিসেবে চিহ্নিত করার প্রস্তুতি নিচ্ছে। এই সন্ত্রাস বিষয়ক ঘোষণা সোমবার প্রকাশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণের বিভিন্ন বিকল্প মার্কিন সরকার বিবেচনা করছে। পরিস্থিতি কোন দিকে যায় এখন সেটাই দেখার বিষয়। Bangla world watch.